যে আমাদের ১১ জন সাংবাদিক নেতার বিরুদ্ধে যে ব্যাংক হিসাবের তলব চেয়ে বিভিন্ন ব্যাংকে চিঠি পাঠানো হয়েছে, সেখানে আপনারা জানেন কি না জানি না, প্রত্যেকের নামের সাথে নামের পাশে লেখা হয়েছে তার পদবি, তার প্রতিষ্ঠান এবং তিনি আওয়ামী সমর্থিত, তিনি বিএনপি সমর্থিত। এরকম কোনো চিঠি কোনো ব্যাংকে যখন আমরা হিসাব খুলি, সেখানে কি আওয়ামী সমর্থিত, বিএনপি সমর্থিত সেই কথাগুলো লেখা থাকে কিনা, এবং এই চিঠি কারা পাঠিয়েছেন, আমি মাননীয় মন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই যে আপনি আমাদের অভিভাবক, আপনি কি সেটি জানেন? অভিযোগ থাকলে সেটি তদন্ত হতে পারে, সেটি চিঠিও দিতে পারে বাংলাদেশ ব্যাংক, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যখন ঢালাওভাবে একটি পেশার মানুষের নেতাদের, মানে পেশার নেতাদেরকে টার্গেট করে চিঠি দেওয়া হয়, সেটি কিন্তু খুব ভালো কিছু ইঙ্গিত বহন করে না। আপনারা জানেন যে এর আগে আমাদের একজন সহকর্মী রোজিনা ইস্যুতে আমরা সবাই কথা বলেছিলাম, এক হয়েছিলাম। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে সাংবাদিকদের পাশে থেকেছেন। তারা শুধু শহরের সাংবাদিক না, গ্রামের সাংবাদিকদের আনাচে কানাচে সাংবাদিকদের সহযোগিতা করেছেন। কল্যাণ ফান্ডে যেভাবে কল্যাণ তহবিলের টাকা দিয়েছেন, সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছেন এবং জাতীয় প্রেস ক্লাবকেও তিনি সহযোগিতা করেছেন। এই জন্য আমরা সবসময়ই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বর্তমান সরকারের কাছে কৃতজ্ঞ। কিন্তু আজকে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো আমি মনে করি সাংবাদিকদের সঙ্গে এই বর্তমান সরকারের দূরত্ব তৈরি করার একটি অপচেষ্টা। এই চেষ্টাটা কেন হচ্ছে, কারা করছে, আমি মাননীয় মন্ত্রীকে বলবো আপনি একটু দেখেন। ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। কারা আমাদেরকে ঠেলে দিচ্ছে যে আমরা সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে, কারণ আমরা সাংবাদিকরা কিন্তু যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের আদর্শে পথ চলি, আমরা সবসময় কিন্তু এই সরকারের সহযোগিতা দিয়ে থাকি, সহযোগিতা দিচ্ছি। কিন্তু আমাদেরকে এইভাবে সমাজে কেন হেয় করা হয়েছে, আমাদের সারা জীবনের অর্জনকে কেন ভুলুণ্ঠিত করা হলো, কেন এই প্রশ্নের মুখে আমাদেরকে তুলে দেওয়া হলো, আমি সেই প্রশ্নের উত্তর জানতে চাই।
ধন্যবাদ। আচ্ছা, আলাদিনের চেরাগের আলাদিন। 120 মিনিট, 2 ঘন্টা লাগার কথা।